نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وإذا مرضت فهو يشفين، صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন রোগ ও চিকিৎসা নিয়ে পবিত্র কোরআন মাজিদের 26 নম্বর সূরায় সূরা আশ-শুআরা 80 নং আয়াতে উল্লেখ করেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, অর্থ আর আমি যখন অসুস্থ হই তখন তিনি আরোগ্য দেন। এই আয়াত থেকে বোঝা যায় যে সুস্থতা ও নিরাময় একমাত্র আল্লাহ তাআলার হাতে। তবে আল্লাহ তাআলা নিজে মানুষের জন্য নিরাময়ের উপায় উল্লেখ রেখেছেন। তাই বৈধ চিকিৎসা গ্রহণ করা ইসলামের নির্দেশনার মধ্যে পড়ে। রোগ ও চিকিৎসা নিয়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হে আল্লাহর বান্দাগণ, তোমরা চিকিৎসা গ্রহণ করো, কেননা আল্লাহ তাআলা এমন কোনো রোগ দেননি যার চিকিৎসা তিনি রাখেননি। কেউ তা জানে আর কেউ তা জানে না। ইবনে মাজাহ ও আবু দাউদ শরীফ। চিকিৎসা গ্রহণ করার ক্ষেত্রে চিকিৎসকের ভূমিকা উল্লেখযোগ্য। সেই জন্য ধৈর্য ধরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলা। আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের সহায়তায় রোগ ভালো হবে ইনশাআল্লাহ। সর্বোপরি বলতে চাই, অসুস্থতার জন্য সর্বোত্তম ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Cure Point Medical Diagnostic Center.